বেসিক অ্যারাবিক স্পোকেন পর্ব, এর মধ্যে আমরা তাকদীমুন নাফস, তাকদীমুন নাফস আত্মপরিচয় নিয়ে আলোচনা করব। আত্মপরিচয়, তাকদীমুন নাফস এর অর্থ কি? আত্মপরিচয়, আত্মপরিচয়। এই ক্লাসের মধ্যে আমার সাথে সাথে সবাই বলবেন ইনশাআল্লাহ, যেন আমরা আয়ত্ত করতে পারি। এবং এই ক্লাসের মধ্যে কিন্তু ক্লাস শেষে, এই ক্লাস শেষে আপনি সম্পূর্ণভাবে আপনার নিজের পরিচয় ব্যক্ত করতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমে আসি, সালাম দিতে হবে। কার জন্য মাইক্রোফোন একটু অন আছে, একটু অফ করে দিন, মাইক্রোফোনটি আপনার অফ করে দিন। প্রথমে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সালাম। তারপর আনা ইসমি মুহাম্মদ, আনা ইসমি মুহাম্মদ, তার অর্থ আমার নাম মুহাম্মদ, আমার নাম মুহাম্মদ। আনা মিন বাংলাদেশ, আনা মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে, আমি বাংলাদেশ থেকে মানে আমি বাংলাদেশ থেকে এসেছি। আপনি যদি বাংলাদেশেই থেকে থাকেন তাহলে বলবেন আনামিন দাক্কা, আনামিন দাকা, আনামিন তাশানবুট। যদি চাঁদপুর থেকে এসে থাকেন আনামিন মহাফাজতি তাশানবুট। যদি যশোর থেকে এসে থাকেন তাহলে বলতে হবে আনামিন জাসুর, আমি যশোর থেকে এসেছি। তারপর হচ্ছে আপনি কোথায় বসবাস করছেন? আইশুল আনা ফি মিসর, আমি এখন মিশরে থাকি, আমি বর্তমান মিশরে বসবাস করছি। আপনি যদি বাংলাদেশে থাকেন আইশুল আনা ফি মিসর, ফি বাংলাদেশ। ঢাকায় থাকলে আইশুল আনা ফি ঢাকা, আইশুল আনা ফি যশোর, আইশুল আনা ফি বারিসাল। তারপর হচ্ছে আপনি কোথায় পড়েন? আদরুসু ফি জামিআতিল আজহার ফি কুল্লিয়াতি উসুলুদ্দিন, আমি আল আজহার বিশ্ববিদ্যালয়ে উসুলুদ্দিন ডিপার্টমেন্টে পড়ি, উসুলুদ্দিন ডিপার্টমেন্টে পড়ি। তাহলে আপনি যা পড়েন, আপনি যদি সানাবিয়া পড়ে থাকেন আদরুসু ফি মাদ্রাসাতি কাজা, আমি এই মাদ্রাসায় পড়ি। ফি আসানাবিয়া আল উলিয়া, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়ি। অথবা আদরুসু ফি আল জামিয়া আল ইসলামিয়া ফি কিসমি আদ-দাওয়া, ফি কিসমি আল ইফতা ওয়াল হাদিস। আপনি যেই বিষয় নিয়ে যেই তাখাসসুস, যেই পড়াশোনা করছেন সেই পড়াশোনাগুলো এখানে আলোচনা করতে হবে। আদরুসু ফি কাজা। তারপর হচ্ছে আবলুগু মিনাল উমরি 25 সানা, আমার বয়স 25 বছর, আমার বয়স 25 বছর। আবলুগু মিনাল উমরি 25 সানা, আমার বয়স 25 বছর।
আপনার বয়স যদি 20 বছর হয় তাহলে বলতে হবে আবলুগু মিনাল উমরি 20 সানা। 10 বছর হলে আবলুগু মিনাল উমরি আশারাতা সিনিন, এভাবে। তারপর উহিব্বুল লুগাতাল আরাবিয়্যাহ ওয়া আরগাবু ফি আন আকুনা মুদাররিসান। আমি আরবি ভালোবাসি এবং একজন আরবি শিক্ষক হতে চাই, আরবি শিক্ষক হতে চাই। তাহলে আমি আরবি ভাষাকে ভালোবাসি, উহিব্বুল লুগাতাল আরাবিয়্যা ওয়া আরগাবু ফি আন আকুনা মুদাররিসান। এটা হচ্ছে হিওয়ায়া, মানে আপনার একটা শখ, আপনার একটা লক্ষ্য বর্ণনা করা। তারপর হচ্ছে আপনি এখন কি করছেন, যেমন আমালুল আনা ফি তালিম, আমি বর্তমানে শিক্ষা কাজ করছি, অর্থাৎ আমি শিক্ষা অর্জন করছি। ওয়া উশারিকু ফি দাওয়ারাতিন মুখতালিফা, এবং আমি বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করি, আমি শিক্ষা অর্জন করছি এবং বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করি। সর্বশেষ শুকরান লিস্তিমাইকুম, আপনাদের শ্রবণের জন্য ধন্যবাদ। আপনারা যে আমার সাথে আমার আলোচনা শুনেছেন, আমার পরিচয় জেনেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। শুকরান লিস্তিমাইকুম, আপনাদের শ্রবণের জন্য ধন্যবাদ। আচ্ছা, আমরা যদি এটিকে একেবারেই কেমন যেন আমরা কারোর সামনে উপস্থাপন করছি, কিভাবে বলবো, আমি একবার ইয়া করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আনা ইসমি মুহাম্মদ কিফায়াতুল্লাহ, আনা মিন বাংলাদেশ, আঈশু আল-আনা ফি মিসর, أدرس في جامعة الأزهر في كلية أصول الدين، أبلغ من العمر 25 سنة، أحب اللغة العربية وأرغب في أن أكون مدرسا، أعمل الآن في التعليم وأشارك في دورات مختلفة. شكرا لاستماعكم والسلام عليكم ورحمة الله وبركاته. এভাবে আমরা কিন্তু পূর্ণ একটি আত্মপরিচয়মূলক একটি উপস্থাপন করতে পারি, আত্মপরিচয়মূলক একটি উপস্থাপন করতে পারি। আচ্ছা, আপনারা যারা আছেন এই ক্লাসের মধ্যে একজন, প্রথমে একজন এই উপস্থাপনাটি নিজের মতো করেন, নিজের নাম দিয়ে, আনাসমি মোহাম্মদ কাজা, আনামিন বাংলাদেশ, আইশুল আনাফি মুহাফাজা, আপনি কোথায় থাকেন, মানে আপনার তথ্যগুলো মিলিয়ে এই আত্মপরিচয়টি প্রদান করুন। একজন দেখি প্রথমে।
কেউ আছেন কি উপস্থাপন করবেন নিজের আত্মপরিচয়?
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أنا اسمي توحيد العالم، أنا من بنغلاديش، أعيش الآن في بنغلاديش. أدرس في جامعة الأزهر، أدرس في جامعة فتية في كلية علوم الدين. أبلغ من العمر 25 سنة. أحب اللغة العربية وأرغب في أن أكون مدرسا. أعمل الآن في التعليم وأشارك في دورات المختلفة. شكرا لاستماعكم، وعليكم السلام ورحمة الله تعالى وبركاته.
মাশাআল্লাহ, অনেক সুন্দর উপস্থাপন করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
شكرا.
এভাবে আমরা প্রত্যেকে নিজের পরিচয় দেওয়ার মতো এখানে যেই ধারাবাহিকভাবে সাজানো আছে, আপনাদের মাইক্রোফোনগুলো একটু কষ্ট করে অফ করে দেই। এখানে এই ধারাবাহিক অনুযায়ী আমরা পূর্ণ আত্মপরিচয়মূলক এই সংলাপটি মুখস্থ করে নেব, আয়ত্ত করে নেব। সাথে এখানে কিছু বিষয় হচ্ছে আনাসমি মুহাম্মদ, মানে হচ্ছে যেহেতু আমরা জানি যে ইসমুনের যে আলিফটা আছে এটা হচ্ছে অসলি, এটি মিলিয়ে দিলে এটি আর উচ্চারণ আসে না। তাহলে এখানে কি বলতে হবে? আনাসমি মুহাম্মদ, আনাসমি মুহাম্মদ, আনাসমি মুহাম্মদ। তারপরে এই যে শুক্রন লিস্তিমাআইকুম, এটা হবে কি শুক্রন লিস্তিমাআইকুম, অর্থাৎ শুক্রন লি ইস্তিমাআইকুম এরকম হবে না, বরং লিস্তিমাআইকুম, লামটা সিনের সাথে মিলে যাবে যেহেতু আলিফটি হরফে অসল, মানে আলিফে অসলি, তাই শুক্রন লিস্তিমাআইকুম। তারপর হচ্ছে আমালুল আনা ফিত তালিম ওয়া উশারিকু, ওয়া উশারিকু, আমালুল আনা ফিত তালিম ওয়া উশারিকু ফি দাওয়ারাতিন মুখতালিফা। আপনাদের ধরার সুবিধার্থে আমি আবার আরেকবার উপস্থাপন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أنا اسمي محمد كفاية الله، أنا من بنغلاديش، أعيش الآن في مصر، أدرس في جامعة الأزهر في كلية أصول الدين، أبلغ من العمر 25 سنة، أحب اللغة العربية وأرغب في أن أكون مدرسا. أعمل الآن في التعليم وأشارك في دورات مختلفة. شكرا لاستماعكم والسلام عليكم ورحمة الله وبركاته. এই ছিল সংক্ষিপ্ত একটি উপস্থাপনা, আত্মপরিচয় আমরা কিভাবে প্রদান করব এ নিয়ে।